আমি একটা দৃশ্য দেখলাম যে দশ কেজি করে যে চালটা দিবে এই চালটা আর ভিডিও ধারণ করলাম এই যে ভিডিওটা দেখা যাচ্ছে যে ফুল বস্তা নিয়ে যাচ্ছে পিঠের উপর করে হ্যাঁ ফুল বস্তাটা নিয়ে যাচ্ছে আমি এই ভিডিওটা ধারণ করলাম তখন ধারণ করাতে তখন দেখি যে দলীয় কিছু ছেলেপেলে এবং আরও আদার্স কিছু লোকজনকে উনি চাল দিচ্ছিলেন মানে চার বাল্টি তিন বাল্টি করে চাল দিচ্ছিলেন আমাকে তখন মানে বললো একজন আসে যে চেয়ারম্যান ডাকতেছে আমি চেয়ারম্যানের ডাকে কি ওই ছেলের ডাকে আমি যাইনি তারপরে চেয়ারম্যান ডাইরে আছে আমি ডাকতে সোনা শোনা পাচ্ছি না পছন্দ হচ্ছে না আমি করলাম যে কী জন্য কাছে গেলাম আমি বলে যে চাললে হ্যাঁ তিন চার বাল্টি চাললে আমি বললাম যে না এই চালা মিলিব ছিলাম তখন বলেছে যে চাল নেবই না আমি করলাম যে না ওই সালা নিব না আমি তো আপনাকে বললাম যে আমাকে যদি চারটা কাট দিতেন আমি চারটা লোকের হাতে দিতাম কিন্তু ওই চাল আমি না তখন বলি চাই সে বেটা আমি বলাম যে সে আপনি হাজি মানুষ হজ করে আসছেন আপনি মুখ কার করবেন না হ্যাঁ আমি তখন পনি বলে যখন বললো যে আমি তো জুতা ফিটবো হে দিল ভাই আমার আমি তখন ওর সামনে গেলাম আঘাত সামনে গেলাম এরপরে আমাকে বারান্দায় সর্বপ্রথম হিট করেছে যে টাঙ্গে ফিটানো হবে যে সাংবাদিক নিউজ করবে তাকে টাঙ্গে ফিটানো হবে আমি বললাম যে এ কথাটা আপনি ফাউল বললেন আমি চিটাগাং থেকে আসিনি আমি এখানে আমার বাড়ি এখানেই আর ইউনিয়ন পরিষদে আমার এই ওয়ার্ডই আমার তাহলে আমাকে এখানে টাঙ্গে বানবেন আমি আলহামদুলিল্লাহ টাঙ্গার জন্য আমি এখানে প্রস্তুত আছি এই দৃশ্য কথা বলার পরে উনি ছাওয়ার বেটা এমন সেমন মানে বেজায় মুখ খারাপ করে আমাকে তখন গ্যালাগালি করে সাংবাদিক তুলে ধরে হ্যাঁ আমার কথা হলো যে সে একজন হজ করে আছে হাজি মানুষ চালদা নিয়ে যাচ্ছে সে আমাকে বলতে পারে যে ভাই এই দৃশ্যটা হয়ে যাবে এরকম করিস না কিন্তু উনি অনুরোধ না করে চাই সাহার বেটা আমি কলাম জি সাহা আপনি হাজি মানুষ হজ করে আসছেন আপনি মুখ খারাপ আমার মানে দাবি সব সাংবাদিকের কাছে যে আমরা ঐক্যবদ্ধ থাকি ঐক্যবদ্ধ সাংবাদিক হিসাবে এর সুষ্ঠু পরিহার এবং সুষ্ঠু বিচার হোক আজকে দুপুরে দুটার পরে যে ঘটনাটা করছে এনামুল সাংবাদিকের আর চেয়ারম্যান ফিরোজ হোসেনের তো ফিরোজ চেয়ারম্যান সাংবাদিককে গালাগালি করছে আর কি তো এটা আমরা আমরা এই খারাপ ব্যবহারটা আশা করিনি বিতরণকে কেন্দ্র করে সাড়ে আট কেজি নয় কেজি চাল তো দশ কেজি চাল পাবে সেই হিসাবে উনি কিছু ওনার সাংবাদিকতার এক দায়িত্ব পালন করছে ওটাই ওনার দোষ আমরা বুঝতে পারছি কিন্তু চেয়ারম্যান হিসাবে মানে অশ্লীল ভাষায় গালাগালি করছে এবং হল ওনাকে দেখে নেবে টাঙ্গে পিটাবে এরকম ঠ্যাঙে ভাঙ্গে নিবে কেন টাঙ্গে তিটতে এই কথা কেন টাঙ্গে তিততে সামবাদি চাল মানে চাল বিতরণকে কেন্দ্র করে কোনো নিয়ম করলে ওটা